ছিটে নিয়ে নিই, যেটা দেখবো সেটাই নিব। ঈদ কালেকশন যদি কেউ এখন ঈদের লাস্ট টাইম, এখন যদি আপনারা পারচেস না করেন কখন করবেন? জাস্ট দ্রুত সবাই, হ্যাঁ আর হাতে চার পাঁচ দিনের মতো সময় আছে, তারপর সবাই হচ্ছে দেশগ্রামে চলে যাবে, ঈদের জন্য বাইরে চলে যাবে।
সময় নেই আর মাত্র চার পাঁচ দিন সময় আছে।
তো দ্রুত সবাই হচ্ছে লাইভে জয়েন হয়ে যান অ্যান্ড হচ্ছে বেশি বেশি লাভ রিয়েকশন ওয়ারেশন দেন, যেটা পছন্দ সেটাই একদম লুটে পুটে নিয়ে নেন। ঈদ কালেকশন দেখতে হলে আজকের লাইভে সবাইকে জয়েন করতে হবে, সবাই বেশি বেশি লাভ রিয়েকশন ওয়ারেশন দেয় অ্যান্ড বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি লাভ রিয়েকশন ওয়ারেশন দেয়, বেশি বেশি কমেন্ট করি। লাইভে জয়েন হওয়ার সাথে সাথে একটা লাইক ফলো দিয়ে দিই। আচ্ছা, সবাই জয়েন হতে হতে আমি আমাদের বেসিক ইনফরমেশন সেটা দিয়ে দিই। আমাদের inside inside Dhaka delivery charge আশি টাকা, outside Dhaka delivery charge one fifty টাকা। আউটসাইড থেকে আপনাকে অর্ডার করলে একটা সার্টেন অ্যামাউন্ট বিকাশ করে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, যে যেখান থেকে অর্ডার করবে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবে। এত সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে আজকে বসছি, জাস্ট দ্রুত সবাই জয়েন হয়ে যায়, জয়েন হয়ে বেশি বেশি লাভ রিয়েকশন ওয়ারেশন দিই। ফার্স্টে চেন থেকে স্টার্ট করি। চেনটা এত সুন্দর, একদম হচ্ছে একদম গোল্ডের মতো দেখতে একটা চেন যদি চান তাহলে অবশ্যই এটা পারচেস করবেন, because এটা একদম হুবহু দেখতে স্বর্ণের মতো।
তোমার একটু ডাক দে তো।
প্লাস এই ঝুমকাটা দিয়ে যদি এইটা নেন একদম হচ্ছে কি বলবো একটা এত সুন্দর কম্বিনেশন হবে। হ্যাঁ, এই ঝুমকাটার সাথে যদি এই চেনটা মিসম্যাচ করে নেন, জাস্ট চেনটা দেখেন এত সুন্দর, যে কোনো গোল্ডের দোকানে গেলে এই চেনটা দেখতে পাবেন। চেন আজকে তিন ধরনের নিয়ে বসছি, কোন চেন নেবেন এটা আপনার ইচ্ছা। আচ্ছা, এই চেনের প্রাইস কত?
কোনটা?
এটার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
একটা সুন্দর ফর্মিং এর মধ্যে, হ্যাঁ কেউ দিবে না, ইয়াস ফর্মিং এর মধ্যে আটশো পঞ্চাশ।
এই চেন আপনাকে কেউ দিতে পারবে না। এটা কোয়ালিটি সেই, এটা সেই রকম, এটা গোল্ড আপনার করতে পারবে।
ইয়াস, এটা যে এটা যে গোল্ডেন না, এটা কেউ ধরতে পারবে না, because এটা যে কোনো গোল্ডের দোকানে গেলে আপনি দেখবেন এরকম ডিজাইনের হাজারো চেন আছে। তো ওইটা থেকে হচ্ছে ইন্সপায়ার হয়ে হচ্ছে এই সুন্দর চেনটা হচ্ছে পারচেজ করে ফেলবেন।
স্টার্টিং চেন ঝুমকা আমাদের কাছে আরো ডিজাইন আছে, দেখাইতে পারবো। এগুলো বক্সগুলো
আচ্ছা, ঝুমকা আরো ডিজাইন আছে, এটা তো একটা ডিজাইন ধরেছি, এটা অনেক সুন্দর। এই ঝুমকাটাও না খুবই সুন্দর, একদম দেখতে গোল্ডের মতো, প্লাস হচ্ছে সুন্দর বড়োর মধ্যে সুন্দর ঝুমকা।
ছশো নব্বই
প্রাইস মোস্ট রিজনেবল, কিন্তু লাগে কিন্তু বড় ডিজাইন।
মিডিয়াম সাইজের,
এই যে দেখেন মোটামুটি বড়ই।
মোটামুটি বড়ই আছে।
আচ্ছা, কোন ঝুমকা?
দিয়ে বক্সগুলো দিয়ে আমরা
আচ্ছা, এইটা মোস্ট রিজনেবল প্রাইস একটা ঝুমকা পাবেন, যেটা হচ্ছে
এটা দাম দেবো না, এটা দিচ্ছি না।
যেটা হচ্ছে এটা কত প্রাইস?
কোনটা? ছশো নব্বই এগুলো
ছয়শো নব্বই। মোস্ট রিজনেবল প্রাইসে পাবেন এটা ছয়শো নব্বই। এটা আটশো আটশো এটা আটশো পঞ্চাশ নাকি আটশো নব্বই?
আটশো পঞ্চাশ।
আটশো নব্বই একটা চেন, আর এটা হচ্ছে এটা হচ্ছে ছয়শো নব্বই।
দিয়ে নিতে পারো, এটাও নিতে পারো।
আর এই
এগুলো ভ্যারিয়েশন, মানে কাছাকাছি ভ্যারিয়েশন, একটু হালকা পাতলা ঝুমকার আর কি, ঝুমকার নিচেরটাও দেখাও, এটা দুই রকম ডিজাইন, হালকা পাতলা উনিশ বিশ।
হ্যাঁ এই যে চেন হচ্ছে আটশো আটশো পঞ্চাশ, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো। এটার সাথে চাইলে আমরা যে কোনো ডিজাইনের যে কোনো ডিজাইনের, এটা হচ্ছে, এটাও ছয়শো নব্বই, এটাও ছয়শো নব্বই।
আমার মন বানায় কাম কি
এবার আপনার ইচ্ছা আপনি কোন ঝুমকাটা নেবেন।
চার্জার না
হ্যাঁ এটাও একদম দেখতে গোল্ডের মতো, খুবই সুন্দর, গোলের মধ্যে অনেক সুন্দর, প্লাস একদম গোল্ডের মধ্যে ছয়শো নব্বই, এটাও অনেক সুন্দর, বড়োর মধ্যে একটা ঝুমকা, এটাও ছয়শো নব্বই, দুইটাই ছয়শো নব্বই করে।
আচ্ছা আমার চার্জারটা আমি চার্জার চারটা লাগাবো, আমার চার্জারটা লাগাতে হবে।
আর এটার সাথে যে কোনো চেন আপনারা ক্যারি করতে পারেন, সবগুলো চেন এটার সাথে অনেক সুন্দর লাগে।
তাড়াতাড়ি আন। কই
হ্যাঁ যে কোনো চেন এটার সাথে অনেক ভালো লাগে।
কই আরে স্যার,
আর একটা আর একটা ঝুমকা দেখাই, আর একটা ঝুমকা দেখাই, সেটা হচ্ছে এই ঝুমকাটা।
আরে চার্জার এদিকে। চমৎকারটা মানে এটা নিয়ে তো এটা আবার
জাস্ট দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে, এটা একটু ছোট মিডিয়াম, হ্যাঁ এটা একটু ছোট। এটার প্রাইস কত? এটা কি চারশো নব্বই?
কোনটা?
এটা এটা হচ্ছে চারশো নব্বই, খুবই সুন্দর স্কোয়ার ডিজাইনের।
হ্যাঁ এটা চারশো নব্বই। যেটা চান নিতে পারবেন।
যার যেটা ইচ্ছা জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবো। আচ্ছা সবাই একটু বেশি বেশি লাভরেশন ওয়ারেশন দিয়ে, আর এক হাজার টাকা পারচেসে, ঈদের উপলক্ষে এক হাজার টাকা পারচেসে গিফট।
ঈদের জন্য এগুলো অ্যাপ্রোপ্রিয়েট কালেকশন।
তো ঈদের জন্য এই ঝুমকাগুলো, ঝুমকা তিন ধরনের অলরেডি দেখাই দিছি। তো তিন ধরনের মধ্যে আপনার কোনটা পছন্দ জাস্ট দ্রুত স্ক্রিনশটে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার করে ফেলুন। ঈদ সামনেই, ঈদ চলে গেলে আর শপিং করে মজা আছে? ঈদের সময় তো আমরা সবাই শপিং করি বেশি বেশি।
ঈদের অফার তো এখনই আছে যে এক হাজার টাকা পারচেসে গিফট।
ইয়েস, ঈদের অফার এখনই আছে, এক হাজার টাকায় যে কোনো কিছু পারচেস করবেন একদম গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, যারা যারা অ্যাক্টিভিটিস মেনটেন না করবো, রাতে রাতে যারা রাত্রে থাকে তাদেরকে এখনো থাকতে হবে, নাহলে আমি ওদেরকে ইয়া করব,
আচ্ছা দুইটা লাইভে আপনার দুইটা লাইভে আপনাকে হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি গিফট পেয়ে যাবেন, তাই তো?
অ্যাক্টিভিটিস মেনটেন করতে হবে না। আমি যাদের টপ ফ্রেন্ড লিস্টে রাখছি তারা কেউ দুপুরবেলা লাইভে অ্যাক্টিভিটিস হয় না, আমি তাদেরকে দিব না।
তারা শুধু রাতের লাইভে।
রাতের লাইভে থাকবে, দুইটা লাইভে থাকতে হবে। তারা সাথে রাতের লাইভে কেন থাকবে, দিনের লাইভে কেন থাকবে না?
আচ্ছা যারা হচ্ছে আপু যাদেরকে গিফট দেয় তারা হচ্ছে দুইটা লাইভে জয়েন হতে হবে, তাইলে গিফট পাবেন।
লাইভে দিব না।
এই দুইটা চেন দেখেন, একটা হচ্ছে বল ডিজাইনের চেন, এটা সবার ফেভারেট, আর এটাও সবার ফেভারেট, দুইটাই অনেক সুন্দর। তিনটা, যে তিন ধরনের ঝুমকা দেখাইছি, এবার তিন ধরনের চেন দেখাচ্ছি, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট বলেন। ঈদের জন্য হচ্ছে মোস্ট রিজনেবল প্রাইসে প্লাস অফারে গিফট অফার সব কিছু আছে। হ্যাঁ ঈদ উপলক্ষে এক হাজার টাকা পারচেসে গিফট, আপনি যে কোনো কিছু এক হাজার টাকা পারচেস হলে আপনার গিফট পেয়ে যাবেন। আচ্ছা এখান থেকে যেটার সাথে মন চায় সেটাই হচ্ছে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে।
এটা দিব না।
অনেক সুন্দর এই চেনগুলো, সবাই একটু বেশি বেশি লাভরেশন দিয়ে ওভারেশন দিয়ে, কেউ কোনো রিয়েকশন দেখি না, প্লাস হচ্ছে কমেন্ট দেখি না,
না, তারা ডিসকোয়ালিফাইড।
হ্যাঁ কমেন্ট দেখি না। আচ্ছা এইটার প্রাইস আটশো পঞ্চাশ, আর এই এই চেনটার প্রাইস কত এটার?
আপনি যদি রিজনেবল নিতে চান তাহলে চারশো পঞ্চাশ এটা নেন।
আচ্ছা আপনি যদি একটু হাই কোয়ালিটি মানে ইয়া নিতে চান তাহলে হচ্ছে এইটা নিতে পারেন আটশো পঞ্চাশ, আর আপনি যদি একটু রিজনেবলের মধ্যে দিতে চান তাহলে এটা নিতে পারেন চারশো নব্বই
আপনার এই বক্সগুলো দিয়ে তো চুরি দাও না, চারশো পঞ্চাশ আর এটা ছয়শো পঞ্চাশ।
আর চারশো পঞ্চাশ। আর এটা এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এটা অনেক সুন্দর।
এটার সাথে যে চুড়িটা দেখো,
এই এটার সাথে এই বল চুড়িটা নিতে পারেন, এটার সাথে এই বল চুড়িটা একদম ম্যাচিং যায়।
সাতশো নব্বই টাকা,
এটা হচ্ছে সাতশো নব্বই, মোস্ট কোয়ালিটিফুল প্লাস হচ্ছে অ্যাডজাস্টেবল, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। এই চেনটার সাথে এটা ক্যারি করতে পারেন। আর হচ্ছে ওই এই চেনটা হচ্ছে কত? চারশো চারশো পঞ্চাশ, আর এটা ছয়শো পঞ্চাশ। এই যে বল চেনটা, এটা সাতশো সাতশো নব্বই, চুড়িটা সাতশো নব্বই।
নব্বই টাকা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এক হাজার টাকা পারচেসে গিফট, এর জন্য হচ্ছে সবাইকে এখন থেকে পারচেস করতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটা ইচ্ছা জাস্ট দ্রুত নিয়ে নেবেন।
লং মালাটা
আপু সীতাটা দেখান। আচ্ছা দেখাই দিব
মালাটা দেখানো,
এটা। আচ্ছা এবার একটা সুন্দর একটা সুন্দর বাদাম মালা দেখাই,
দামিটা শো করো। বাদাম বল বল মালা আচ্ছা বলটা দাও না, এই যে একটু সবুজ
বাদাম বলমালা। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এটার সাথে এই যে দুইটা ইয়াররিংস পাচ্ছেন, এত সুন্দর।
সবুজ কালার বক্সটা দাও,
হিজাবিয়ান আপুরাও পরতে পারবে, নন হিজাবিয়ান আপুরাও পরতে পারবে। সবার জন্য ফেভারিট একটা মালা। যদি মোস্ট রিজনেবল প্রাইসে চাই তাহলে ঈদের জন্য এই মালাটা পরতে পারি, ঈদের জন্য এই মালাটা পরতে পারবে যে পারি, যেটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর দুইটা ইয়াররিংস পাচ্ছি আর এত লং একটা মালা পাচ্ছি। হ্যাঁ, এত লং একটা মালা পাচ্ছি। এই যে মালাটা একদম বল বল করে নিচে বাদাম ডিজাইন করে আবার ঝুলঝাল করাও আছে, ঝুলঝাল করাও আছে। আপনি জাস্ট বলেন কিভাবে নেবেন। হ্যাঁ, জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এইটা এত সুন্দর, এটা লং অনেক, প্লাস হচ্ছে বল বল করে নিচে বাদাম ডিজাইন করা, ঝুলঝাল করা। এটা ইয়াররিংসটা অনেক সুন্দর, নিচে ঝুলঝাল করা। এটা অনেক সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন। এটা এদের জন্য বেস্ট। এটার প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, মোস্ট রিজনেবল প্রাইসে পাচ্ছেন ঈদ উপলক্ষে। আবার হচ্ছে এক হাজার টাকা পারচেসে গিফট পাবেন। আর এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। অনেক সুন্দর বাদাম মালা, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা আসলে গর্জিয়াস একটা কালেকশন। আচ্ছা এটা
এটার সাথে ওই ছোটটা ওই দামিটা দেখাও, বাদাম মালা ছোটটা, ছোট নেকলেসটা ছয়শো নব্বই টাকা।
আচ্ছা এটার সাথে চাইলে আপনি ম্যাচিং করে একটা এই যে চকার নিতে পারবেন, চকার টাইপের এটা। এটার সাথে খুবই সুন্দর সুন্দর বল বল দুইটা হচ্ছে ইয়াররিংস পেয়ে যাবেন। এটার সাথেও দুইটা সুন্দর ইয়াররিংস পেয়ে যাবেন। আর চাইলে কি আলাদা নিতে পারবে?
হ্যালো,
চাইলে আলাদাও নিতে পারবেন।
আমি ব্যাংক পেমেন্ট করছি আপনাকে,
আচ্ছা এটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর।
ব্যাংক পেমেন্ট, ব্যাংক থেকে বিকাশে পেমেন্ট করছি।
এই যে ইয়াররিংস হচ্ছে এটা বড়,
অবশ্যই আসছে, আমার এখানে স্টেটমেন্ট আছে, আপনার ওখানে কেন যাবো না?
এই যে জাস্ট দেখেন এটা চকারটাও এত সুন্দর। চকারটা চাইলে আলাদাও নিতে পারেন, বাট এটার সাথে যদি আপনি ম্যাচিং করে নেন তাহলে মনে করেন যে বিষয়টাই হচ্ছে আলাদা, এত সুন্দর লাগে। আপু সীতা সীতাটা না, সীতার নিচেরটা যেটা ওইটার প্রাইস বলেন, সীতার নিচেরটা ওইটার প্রাইস।
বলবো, আপনি আগে এটা দেখুন,
আচ্ছা বলবো। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা ইয়া, যেটা হচ্ছে লং মালাটা তেরোশো পঞ্চাশ, আর হচ্ছে চকারটা কত?
একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করুন, দেখাচ্ছি। চকার না, এটা নেকলেসটা হচ্ছে ছয়শো নব্বই টাকা।
চকারটা আচ্ছা, নেকলেসটা হচ্ছে ছয়শো নব্বই।
আরে আপু ছয়শো পঞ্চাশ টাকা অফার দিয়ে দাও।
আচ্ছা যান, আরও অফারে দিয়ে দিচ্ছি, এমনি তো রিজনেবল প্রাইসে দিচ্ছি, আরও অফারে দিচ্ছি। চকারটা হচ্ছে ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম। হ্যাঁ, চকারটা, চকারটা না মানে নেকলেসটা, এই যে বাদাম নেকলেসটা আর এই যে ইয়াররিংসটা আর এই যে মালাটা হচ্ছে তেরোশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো, ওকে? আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালেকশন গেল।
না তো আবার নষ্ট করে না, আবার নষ্ট করে না,
তারপরে হচ্ছে আর একটা সুন্দর কালেকশনে যাব।
আবার নষ্ট করে না। তুমি দেখাইছো, তুমি দেখাইছো,
আজকে সব ঈদের কালেকশন, সব না দেখাচ্ছি, সব ঈদের কালেকশন নিয়ে আসছি আজকে।
এগুলো দেখো। আর সীতা, আরে পাগল হয়ে গেছে।
এটা ঠাস করে পড়ে গেছে। আচ্ছা, এবার হচ্ছে কি দেখাবো জানি?
সীতা দেখাই বলছি, কোন সীতা দেখাও তো, সীতা দেখাবে, যেহেতু সীতা দেখতে চাইছে।
সীতা দেখাবো নাকি চুড়ি? আচ্ছা, এবার হচ্ছে এটা ঠিক আছে, কোনটা দেখবো এটা?
একটু এদিকে আনতো, আমার ব্যাংক স্টেটমেন্টটা দেখা। এদিকে
আচ্ছা, এই যে এটা, এইটা, এই সীতাটা দেখাই দিই, দাঁড়ান, এই সীতাটা দেখাই দিই,
বাইরে বোমা হয়ে গেছে বাড়ি। আরে সেলফি দিয়া বিকাশ পেমেন্ট করছে, এটা স্টেটমেন্ট থাকবো না, আমি স্টেটমেন্ট পাইতাছি না।
জাস্ট ওয়েট। একটা সুন্দর ফর্মিং এর একটা সুন্দর ফর্মিং এর সীতা দেখাই দিই।
এদিকে আসো, আমি কোনো ইয়ে পাইতাছি না, আমার দেয় না।
এটা মোস্ট রিজনেবল প্রাইসে পাবেন। এটা অনেক সুন্দর একটা সীতা। এটার সাথে চাইলে আপনি এই কি বলে চকারও দিতে পারেন, যে কোনো নেকলেস আপনি মিসম্যাচ করে নিতে পারেন। এইটা অনেক সুন্দর একটা সীতা। ওকে, দেড় গ্রাম গোল্ড পলিশ করা, দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালারও পসিবল। ফর্মিং এর মধ্যে একটা সুন্দর এবং রিজনেবল প্রাইসে যদি একটা সুন্দর সীতা চান তাহলে এটা নিতে পারেন। এটার সাথে একটা সুন্দর ইয়ারিংস পাচ্ছেন। প্রাইস প্রাইস কত এটা? প্রাইস তিন হাজার নয়শো নব্বই এটার প্রাইস, মাত্র তিন হাজার সীতা।
তিন হাজার নয়শো নব্বই। হ্যাঁ, ও অটো করবে না।
আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার নয়শো নব্বই। খুবই সুন্দর একটা ফর্মিং এর দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন। আচ্ছা, থ্রি লেয়ারের সীতাটা দেখাচ্ছি, ওয়েট, এটা একটু দেখে নেন। এটা ডিজাইন কোয়ালিটি সবকিছু অনেক সুন্দর। প্রাইস মাত্র হচ্ছে তিন হাজার নয়শো নব্বই। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালারও পসিবল। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। থ্রি লেয়ারের সীতাটা দেখাচ্ছি, একটু হোল্ড। থ্রি লেয়ারটা পুরা গোল্ডের মতো দেখতে, এটা কেউ জাস্ট বলবে না যে এটা গোল্ড না। আর আজকে এত এত চুড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, just hold on, okay? Just just বসে পড়েন, আমি আপনাকে সুন্দর সুন্দর চুড়ি দেখাবো, চুড়ি দেখাবো আজকে। চুড়ি আর যে তিনটা এগুলাই দেখাচ্ছি, এগুলাই দেখাচ্ছি আজকে। এইটা দেখেন, থ্রি লেয়ারের একটা সীতা, যেটা এত সুন্দর, এত সুন্দর, প্লাস হচ্ছে একদম দেখতে গোল্ডের মতো। চাইলে আপনি এইটার সাথে না এই ইয়াটাও নিতে পারেন, কি বলে এই চকারটা এটার সাথে মিক্স ম্যাচ করে নিতে পারেন। এটার কম্বিনেশন বেস্ট, এইটার কম্বিনেশন জাস্ট বেস্ট, ওকে?
এটা কম্বিনেশন জাস্ট বেস্ট, এটা অনেক সুন্দর। এটাও হচ্ছে দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালারও পসিবল। এটা খুবই সুন্দর একটা ইয়া সীতা উইথ চকার, যেটা হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে করে ফেলতে হবে। দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালারও পসিবল। এটা চকারটা যত সুন্দর সীতাটা তত সুন্দর। এটা হচ্ছে আপনি মিসম্যাচ করে আপনাদের জন্য অনেক চুড়ি নিয়ে আসছি। এই যে দেখেন জাস্ট চুড়ির ভান্ডার নিয়ে আসছি। রুলিবালা রুলিবালা বলেন না, খালি রুলিবালা রুলিবালা। এই যে আজকে রুলিবালা নিয়ে আসছি, ওকে রুলিবালা নিয়ে আসছি আজকে। এত সুন্দর সুন্দর রুলিবালা, তারপরে হচ্ছে এত চকার নেকলেস সব নিয়ে আসছি। কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট বলেন। আচ্ছা এটার প্রাইস বলে দিই, চকারের প্রাইস কত?
ষোলোশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা চকারটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ আর হচ্ছে সীতাটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ।
আমি তো ছবিও তুললাম না, ছবি না, ছবি তুলতে তুইও
স্ক্রিনশট নিয়ে দিন নে।
যা
আচ্ছা এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ আর চকারটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ওকে। এটা অনেক সুন্দর একটা কালেকশন।
কথাটা কবি, আমি ভয়েস দিতে পারবো না।
আচ্ছা এটা অনেক সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে এটা অনেক সুন্দর একটা কালেকশন, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালারও পসিবল। খুবই একদম দেখতে গোল্ডের মতো, গোল্ডের ডিজাইনকে হচ্ছে কপি করে এটা মেক করা। এটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে অনেক গর্জিয়াস একটা কম্বো। আপনি চাইলে এটা মিক্সম্যাচ করে নিতে পারেন, আলাদা করে নিতে পারেন।
ষোলোশো পঞ্চাশ
প্রাইস মাত্র হচ্ছে বত্রিশশো পঞ্চাশ আর হচ্ছে চকারটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, ওকে। প্রাইসটা বলে সীতাটার, সীতার প্রাইস বত্রিশশো পঞ্চাশ।
সরাই ফেলো। বত্রিশশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ বলা হয়ে গেছে। এগুলো এক পিস করে আছে, সোল্ড আউট হয়ে যাবে।
আচ্ছা হুম
গর্জিয়াসটা ধরছিল, গর্জিয়াসটা আমি স্ক্রিনশট করে নিয়ে দেবো। খারাপ দাঁড়া করে যাও।
আচ্ছা আর একটা বেনি চেন দেখান। আচ্ছা বেনি চেন দেখাতে বলছো আপু,
আমরা তো আমি ভিতরে যাবো,
এটা ধরতে বলছেন আমাকে? গর্জিয়াসটা ধরবো?
ধরা
নেন, কই নেন,
এটা একবার দেখো,
এটা দেখাই দিছি ওনাদের, আপনি জাস্ট ছবি তুলে নেন। এটা অনেক সুন্দর। আচ্ছা এবার চুড়ি দেখাবো আপনাদের, এত সুন্দর সুন্দর রুলিবালা,
এটা ধরো। হুম,
এটা অনেক সুন্দর। হুম এই সীতাটা
এদিকে আনতে পারো,
হায় রে, এটা তারপরে দেখেন কি সুন্দর সুন্দর রুলিবালা নিয়ে আসছে, জাস্ট দেখেন। হ্যাঁ জাস্ট দেখেন, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর হচ্ছে।
দেখো
এই রুলিবালাগুলো অনেক সুন্দর সুন্দর রুলিবালা নিয়ে আসছে, জাস্ট দেখেন কে কোনটা নেবেন।
রুই গলা খোলা নাই, খোলা আছে তো ওইটাই দেখা।
কত? হ্যাঁ খোলা আছে একটা, দেখাচ্ছি, মানে ভরি ভরি রুলিবালা নিয়ে আসছে, একদম দেখতে গোল্ডের মতো। রুলিবালা সবার ফেভারিট। তারপরে হচ্ছে এটা রুলিবালার প্রাইস নয়শো পঞ্চাশ, মোস্ট রিজনেবল প্রাইসে পাচ্ছেন নয়শো পঞ্চাশ। যাকে গিফট করবেন সেই খুশি হয়ে যাবে। আর এটা হচ্ছে বল চুড়ি, এটাও অনেক সুন্দর, যেটা হচ্ছে সাতশো নব্বই। আর এটা হচ্ছে পেঁচানো চুড়ি, I think এটাও সাতশো নব্বই, খুবই সুন্দর, অ্যাডজাস্টেবল। দ্রুত সবাই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন, because চুড়িগুলো এত সুন্দর। আর রুলিবালা হচ্ছে একদম মানে এক ভরি ওজনের একটা রুলিবালা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ওকে? দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এ এটা হচ্ছে নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ রুলিবালার প্রাইস। তারপরে বল চুড়ির প্রাইস হচ্ছে সাতশো নব্বই, পেঁচানো চুড়ির প্রাইসটাও হচ্ছে পাঁচশো নব্বই, অ্যাডজাস্টেবল, ওকে? তারপর কি দেখাবো আপু? ছয়টা বেজে গেছে, তাড়াতাড়ি করুন।
এটা দেখা, এটা দামিটা শো কর, দেখাচ্ছি। বেনি কম্বো ওয়েট করো, লাস্টের দিকে ওই সাইডে থেকে দেখাই তো।
আচ্ছা, তারপরে হচ্ছে একটা সুন্দর কম্বো দেখাই।
তাতে কর, তাতে তুমি হাত চালাও, তুমি তো দেরি করো। বরফি কম্বো মাত্র তেরোশো নব্বই, এটা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দাও।
এটা হচ্ছে বরফি কম্বো, অনেক সুন্দর একটা মাছি চেনের মধ্যে তেরোশো পঞ্চাশে দিয়ে দেওয়া হচ্ছে বরফি কম্বো, টার্কিশ ডিজাইনের মধ্যে বরফি কম্বো। এটা হচ্ছে ফুল ফুল কম্বোটা মাত্র তেরোশো নব্বই এটার প্রাইস।
তেরোশো নব্বই।
মাছি চেনের সাথে একটা সুন্দর বরফি মালা, সরি বরফি লকেট অ্যান্ড হচ্ছে বরফি ইয়াররিংস, ফিঙ্গারিংস একসাথে পাচ্ছেন মোস্ট রিজনেবল প্রাইসে তেরোশো পঞ্চাশ, তেরোশো নব্বই। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে তেরোশো নব্বই। এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে বরফি ডিজাইনের মধ্যে বরফি মালা, যেটা টার্কিশ ডিজাইন করা। দ্রুত স্ক্রিনশটে অর্ডার করে ফেলবেন। তারপর
মান্তাসাটা দেখাইছো? মান্তাসার এক্সক্লুসিভিটা দেখাও। বেনি চেন বাইন্ড করতেছি, বলো বেনি চেন
আচ্ছা, মান্তাসাটা এত সুন্দর, জাস্ট একদম দেখতে গোল্ডের মতো। যারা ব্রাইডাল আপুরা আছেন বা ব্রাইডাল আপুদের গিফট করার জন্য বেস্ট একটা মান্তাসা হচ্ছে এই মান্তাসাটা।
ভিডিও কর,
প্রাইস বলে দেন
ভিডিও করো, মান্তাসাটা ভিডিও।
মান্তাসার প্রাইস।
মান্তাসা প্রায় তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, দ্রুত।
মান্তাসা কম্বো।
মান্তাসা কম্বো প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ।
হুম,
হ্যাঁ,
দাও মান্তাসাটা দিয়ে দাও। আর এই যে বেনি চেনগুলো ইয়ে করো,
এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ।
বেনি চেন দেখতে চাইছি, বেনি চেনটা দেখাই দাও। একটা হচ্ছে কম্বো, একটা সিঙ্গেল, আর একটা হচ্ছে এভাবে নিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে প্যাকেটিংটা করি। বেনি চেনের পর হচ্ছে এক্সক্লুসিভ একটা জরোয়াটাও শো করো।
আচ্ছা, বেনি চেনের একটা হচ্ছে মোটা,
এই যে এক্সক্লুসিভ জরোয়াটা, ওই জরোয়াটা এদিকেই দেওয়া, হ্যাঁ, এক্সক্লুসিভ জড়োটা চেক করো।
কোনটা এটা?
হ্যাঁ,
আচ্ছা, বেনি চেন দেখাই,
বেনিচেনের কত এটা এক্সক্লুসিভ জড়ো, এটা সুপার একটা কালেকশন। একটু দেখ, আগে ইয়া ইয়েটা দেখাও, জড়োটা দেখাও, বেনিচেন পরে দেখাই।
বেনি চেনের একটা কম্বো দেখাই। বেনি চেন হচ্ছে আলাদা, আগে জড়াতে দেখা। আচ্ছা, এবার হচ্ছে একটা
বোন চেহারা বোন তার কাছে
একদম ব্রাইডাল এক্সক্লুসিভ একটা সুন্দর ইয়া দেখাই, কি বলে এটা, জড়োয়া চকার।
জড়োয়া জড়োয়া, এটা হলে গিয়ে যোধা আকবরের জড়োয়া,
একদম হচ্ছে যারা ব্রাইডাল আপুর আছেন, ঈদের পরে যাদের বিয়ে আছে, তারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স।
যোধা আকবর পাঁচ হাজার নশো নব্বই, পাঁচ হাজার নশো নব্বই,
কত? পাঁচ হাজার নয়শো নব্বই। এটা দেখেন, দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালার পসিবল, একদম দেখতে স্বর্ণের মতো।
দেড় গ্রাম গোল করা পরে সুন্দর করে দাও, অর্ধেক অর্ধেক মোবাইলের বাইরে, অর্ধেক মোবাইলের ভিতরে।
দেখেন তো ঠিক আছে কিনা। এটা হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই, পাঁচ হাজার নয়শো নব্বই। এটা অনেক সুন্দর একটা জড়োয়া চকার, ব্রাইডাল আপুদের জন্য বেস্ট, অ্যান্ড হচ্ছে আপনারা ব্রাইডাল আপুকে গিফট করার জন্য বেস্ট হবে। হ্যাঁ, যারা হচ্ছে ব্রাইডাল আপুকে গিফট করতে পারেন, এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন অ্যান্ড রিকালারও পসিবল।
আসন্ন
এইটা অনেক সুন্দর একটা চকার, প্রাইস মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। মোস্ট এক্সক্লুসিভ একটা, হ্যাঁ মোস্ট এক্সক্লুসিভ একটা জড়োয়া চকার।
যোধা আকবর, যোধা ক ব্যাককল যোধা আকবরের জড়োয়া কইতে পারো না,
আপনি কই, আমি আমি ভাবছি চুপ করতে বলছেন ভিডিওতে। আচ্ছা, এবার বেনি চেনটি দেখাই। এটা হচ্ছে একটা সিঙ্গেল বেনি চেন, যেটা হচ্ছে মোটা।
কমাই দিল।
এটার প্রাইস কত বেনি চেনের?
এটা বারোশো নব্বই।
নব্বই। এটা হচ্ছে বারোশো নব্বই, একদম দেখতে গোলের মতো, এক ভরি ওজনের একটা বেনি চেন যদি চান এটা নিতে পারেন।
এখনো যদি মুখের মধ্যে জড়ো জড়তা থাকে কথা বলতে পারে,
দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এবার একটা বেনি কম্বো দেখাই, যেটা হইতাছে ইয়ারিং এর,
বেনি চেনে নিতে পারবো। বেনি কমো বারোশো পঞ্চাশ, ইয়ারিং যেটা ছাড়া যাচ্ছে পাঁচশো পঞ্চাশ, চেন সাথে।
দাঁড়ান। আচ্ছা, এই যে বেনি চেন, বেনি, এই যে বেনি চেন, বেনি ইয়ারিংস আর হচ্ছে বেনি ব্রেসলেট,
ঝুমকাগুলো দেখাতে সাথে ঝুমকা দিয়ে করতে পারবো।
সাথে ঝুমকা দিয়েও পরতে পারেন, বা চাইলে বেনি ইয়া বেনিটা হচ্ছে কি বলে বেনি ব্রেসলেটটা একসাথে এটা কম্বো করে নিতে পারেন এই বেনি ইয়ারিং এর সাথে, বা হচ্ছে আলাদা করে ঝুমকা দিয়েও নিতে পারেন। আচ্ছা, কম্বোর প্রাইস আগে বলে দিই,
বারোশো পঞ্চাশ কিন্তু জানো,
বারোশো পঞ্চাশ, মনে নাই।
শুধু চেন সাতশো পঞ্চাশ, শুধু ব্যাগ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, শুধু চেন সাতশো পঞ্চাশ, শুধু ব্রেসলেট পাঁচশো পঞ্চাশ। আর চেনের সাথে চাইলে এই ঝুমকাগুলো নিতে পারেন। ঝুমকাগুলো আবার দেখাই দিই। এই একটা ঝুমকা, এই একটা ঝুমকা, অ্যান্ড হচ্ছে এ আর একটা ঝুমকা। এই ঝুমকাগুলা বেনি চেনটার সাথে নিতে পারেন, এই যে বেনি চেনটার সাথে। ওকে, এই বেনি চেনটার সাথে এই ঝুমকাগুলা নিতে পারেন, এটা অনেক সুন্দর।
দেখাইছি আপু।
জুমকা দেখাইছো?
হ।
আচ্ছা, তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যার যেটা পছন্দ দেখে শুনে অর্ডার কনফার্ম।
আচ্ছা, আজকের মতো এতটুকুই। হচ্ছে যে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট।
পুরোটা লাইফে অনেক প্রোডাক্ট দেখানো হয়েছে, অনেক।
ইয়াস, পুরোটা লাইভে অনেক প্রোডাক্টস দেখানো হয়েছে, আপনাদের পুরোটা লাইভ দেখে শুনে হচ্ছে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।